হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি চচ্চড়ি করব আলু আর পটল দিয়ে। এখানে আমি 4 পিস বড় মাছ নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে মাছটা দিয়ে দিব। এখানে মাছটা ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। মাছটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে নামিয়ে নেব। এখানে আমি কাতল মাছ নিয়েছি 4 পিস। এখন আমি ওই তেলেই সামান্য কাঁচা জিরে দেব আর সবজিগুলো সব দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিব। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। সামান্য হলুদ দেব, স্বাদ মতো লবণ দেব, ভালো মতো নাড়াচাড়া করে নেব। আমি এখানে মাছের তেলও দিয়েছি, তোমরা দিতেও পারো, খুবই টেস্টি হয়, নাও দিতে পারো। আমি এখানে সামান্য মাছের তেল ব্যবহার করেছি। যাই হোক, এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। দেখো আমার সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ধনে গুঁড়ো দেবো 1 চামচ। ভালো মতো সবজির সাথে ভাজা ভাজা করে নেব। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এখন আমি একটু জল দেব। সামান্য হলুদ গুঁড়ো দেবো। অল্প লবণ দেব আর মাছগুলো সব এক এক করে দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ বাদে ঢাকনাটা উঠিয়ে নিব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সামান্য জল দেব আর 1 চামচ জিরে গুঁড়ো দেবো আর হাফ চামচ জিরে গুঁড়ো দেবো আর নাড়াচাড়া করে নেব। তোমরা কি দেখেছো আমি এই রেসিপিটা মাত্র দুটো মশলা দিয়ে করেছি? যাই হোক, এই রেসিপিটা করে খেয়ে দেখবে কতটা টেস্টি হয়, খুবই টেস্টি হয়। পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা অসাধারণ, শুধু দুটো মশলা দিয়ে। যারা অনেকেই বাড়িতে আছে যারা পেঁয়াজ রসুন খেতে চায় না, শুধু এই দুটো মশলা দিয়ে একবার করে খেয়ে দেখবে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে চচ্চড়িটা।